अबे साले।
Hey what's up, complete হয়ে গেছে মানে গণপতি বাপ্পাকে তোলার। গাইস জাস্ট লোকটা একবার দেখ। আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাওয়া হচ্ছে। এখন হচ্ছে পেট্রোল পাম্পে তেল নিতে হচ্ছে, ঠিক আছে। তিনটে এখনো দুটো আছে, এখনো দুটো গাড়ি আছে, ঠিক আছে। আমাদের হচ্ছে তিনটে গাড়ি আপাতত আছে, এই একটা, ওই একটা, ঠিক আছে, আর ওইদিকে একটা আছে। এখনো দুটো স্করপিও আছে। গাইস পুরো আনন্দ করছি, পুরো লাইট।
अबे साले। साले। अबे साले।
ফটো দেখাচ্ছে, ঠিক আছে, গার্লফ্রেন্ডের ফটো
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस बनो और देश को संभालो।
ফটো দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আপনি কিছু বলতে চান?
না, কিছু বলতে চাইছি না।
কিছু বলতে চাইছো না? আচ্ছা। তো গাইস এখন চলে এসেছি ফলতায়, বাট এতটাই সব নেচে নেচে আসছে ছেলেটা, আর অনেকগুলো গাড়ি এসছে, তিনটে গাড়ি এসছে, প্লাস দুটো স্করপিও এসছে, আর বাইক তো আছেই। আর আর কিছুক্ষণ পর হচ্ছে গণপতি বাপ্পাকে বিসর্জন করা হবে। আর ভিডিওটা জাস্ট কেমন হচ্ছে আমি ঠিক জানি জানি না, বাট এতটাই অন্ধকার ফুটেজগুলো ঠিকঠাক আসছে না, ঠিক আছে। তো দেখি ভিডিওটা কেমনভাবে এডিট করতে পারি যদি। তো চলো, আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে গণপতি বাপ্পাকে বিসর্জনের মানে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হবে। আর ওদিকে হচ্ছে বক্স চলছে, আর আমি আমি এসেছি আর কয়েকটা ছেলে এদিকে এসেছে, ঠিক আছে, ভিডিও বানানোর জন্য, কারণ ওদিকে এতটাই বক্সের সাউন্ড হচ্ছে না। আশা করছি আমি যে কথাগুলো বলছি তোমরা শুনতে পাচ্ছ কি জানি না, গলা প্রচণ্ড ধরে গেছে, ঠিক আছে। আসার সময় প্রচুর আনন্দ করতে করতে এসেছি, ঠিক আছে। তো আসবো না আসবো না করছিলাম, বাট এসে অনেকটাই আনন্দ হচ্ছে, ঠিক আছে। আর এমনিতে ভিডিওর কন্টেন্ট নেই, তো আজকের ওই জন্য অ্যাকচুয়ালি এসেছি। আর আজকে যাওয়ার প্ল্যান ছিল অন্য জায়গাতে, ঠিক আছে, তো হঠাৎ করে চলে এসেছি। তো চলো এবার হচ্ছে গণপতি বাপ্পাকে বিসর্জনের দিকে নেওয়া মানে নিয়ে যাওয়া হবে। তো অন্ধকার যেহেতু ফুটেজটা একটু অন্যরকম আসছে, ঠিক আছে, একটু কম্প্রোমাইজ তো নিও। আর এখন হচ্ছে মানে মাইক্রোফোন খুলে দিয়েছি, ঠিক আছে, উইদাউট মাইক্রোফোনে কথা বলছি, কেমন আসছে ঠিক জানি না, ঠিক আছে। তো চলো তোমাদের সেখানে গিয়ে তোমাদের ফুটেজগুলো দেখাচ্ছি। ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।